দর্শক, বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচের সংবাদ সংগ্রহে স্টেডিয়াম প্রাঙ্গণে রয়েছেন সহকর্মী মাহফুজুল ইসলাম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। মাহফুজ, দীর্ঘদিন পর জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলা নিয়ে স্বাগতিক দর্শকদের মধ্যে প্রতিক্রিয়া কেমন দেখছেন?
ধন্যবাদ নাবিলা। যে বিষয়টি বলছিলেন যে হচ্ছে গিয়ে মানুষের আগ্রহ সকাল থেকেই আমরা বিভিন্ন সময় জানাচ্ছিলাম আরটিভির দর্শকদেরকে যে আসলে এই সিরিজে মানুষের আসলে প্রত্যাশাটা কি। খেলা ইতিমধ্যেই চলছে, যেটি হওয়ার যে ধরনের প্রত্যাশা সেই প্রত্যাশার অনেকটাই হচ্ছে গিয়ে প্রতিফলন মাঠে দেখা গেছে। বাংলাদেশ একদম টপ অর্ডার থেকে মিডল অর্ডার, এখন লোয়ার অর্ডার স্ট্রাগল করছে জিম্বাবুয়ের। তো সেই জায়গা থেকে বলা যায় যে খর্বশক্তির জিম্বাবুয়ের যে কথাটি বারবার আমরা বলছিলাম, সেই জিম্বাবুয়ের আসলে ক্রিকেট শক্তিমত্তাটা কোন জায়গায় নেমেছে এটা প্রথম টি-20তেই বোঝা যাচ্ছে। হয়তো তারা পরের ম্যাচে কামব্যাক করতে চাইবে, কিন্তু এখন পর্যন্ত ম্যাচে যা অবস্থা তাতে বাংলাদেশ একদম পুরোপুরি ডমিনেট করছে। এবং সেই ডমিনেশনের জায়গায় একটি সিগনিফিকেন্ট বিষয়, একটি সুনির্দিষ্ট বিষয়, সাইফুদ্দিনের ফেরা। তিনি দুইটি উইকেট নিয়েছেন এবং প্রথম ওভারেই উইকেট পেয়েছেন এবং তিনি খুব ভালো শেপে আছেন। আগেই বলেছিলাম বিশ্বকাপের জন্য এটি একটি দল ঘোষণার একটা প্রস্তুতির মঞ্চ, যেখানে বাংলাদেশের পারফরমেন্স বিবেচনাগুলো করা হবে। আর এমন জায়গায় খেলাটি হচ্ছে যেখানে একটা ট্রু ব্যাটিং উইকেটে খেলা হচ্ছে, যেখানে সাগরিকায় টি-20তে 160 প্লাস 170 180 রান অহরহ হয়ে থাকে। আমরা বিপিএলে দেখেছি 200 প্লাস স্কোরও এখানে হয়েছিল। সেই জায়গায় বলা যায় যে এই উইকেটে আসলে বাংলাদেশের বোলারদের এভাবে ডমিনেশন করা, এটা আসলে একটা খুবই বিশ্বকাপের আগে বাংলাদেশের বোলিং শক্তিমত্তার একটা প্রদর্শন বলা যায়। আর একটি বিষয় হচ্ছে গিয়ে বাংলাদেশের আজকের যে স্কোয়াড, সেখানে হচ্ছে গিয়ে তানজিদ তামিমের অভিষেক হয়েছে এবং একই সঙ্গে বলা যায় যে একটি এই স্কোয়াডটাই মূলত হচ্ছে গিয়ে একটা কম্বিনেশন তৈরি করবে। সেখানে বলা যায় যে হচ্ছে গিয়ে সাকিব আল হাসান এবং মুস্তাফিজের ইনক্লুশনই এক পরিষ্কার ধারণা পাওয়া যায় যে হচ্ছে গিয়ে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াড কেমন হচ্ছে। তো এই ম্যাচে এখন পর্যন্ত ডমিনেট করছে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাটিং করবে পরবর্তীতে। এখন পর্যন্ত জিম্বাবুয়ে উইকেটে আছে, তারা স্ট্রাগল করছে, তারা এখন পর্যন্ত 100 রানের কোটা পেরোতে পারেনি। সে জায়গায় তাদের টেলেন্ডাররা শেষ পর্যন্ত কতদূর পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে এটি একটি বিষয়। আর দর্শকদের কথা যেটি বলছিলেন, মাঠের বাইরে অনেক দর্শক রয়েছে যারা এখনো হচ্ছে গিয়ে প্রবেশ করছেন। তো ম্যাচ শেষে আমরা পরবর্তীতে আবারও কোনো তথ্য থাকলে আপনাদেরকে জানাতে পারবো। নাবিলা, এই ছিল জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে।